সূরাহ আন-নিসা আয়াত উনিশ। হে বিশ্বাসীগণ, জোরজবরদস্তি করে নারীদের তোমাদের উত্তরাধিকার গণ্য করা বৈধ নয়। তোমরা তাদের যা দিয়েছ তা থেকে কিছু ওসিয়ত করার উদ্দেশ্যে তাদের উৎপীড়ন করো না, যদি না তারা প্রকাশ্যে ব্যভিচার করে। তাদের সাথে সৎভাবে জীবন যাপন করবে। তোমরা যদি তাদের ঘৃণা করো, তবে এমন হতে পারে যে আল্লাহ যাতে প্রভূত কল্যাণ রেখেছেন তোমরা তাকে ঘৃণা করছো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসাআ কারহান ওয়ালা তাজুলুহুন্না লিতাযহাবু বিবাদি মা আতাইতুমুহুন্না ইল্লা আন ইয়াতিনা বিফাহিশাতিন মুবাইয়িনাতিন ওয়াশিরুহুন্না বিল মারুফি ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইয়্যান ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আয়াত বিশ। আর যদি এক স্ত্রীর স্থলে অন্য স্ত্রী গ্রহণ করা স্থির করো এবং তাদের একজনকে প্রচুর অর্থ দিয়ে থাকো, তবুও তা থেকে কিছু গ্রহণ করো না। তোমরা কি মিথ্যা অপবাদ এবং প্রকাশ্য পাপাচার দ্বারা তা গ্রহণ করবে? ওয়া ইন আরাদতুম ইস্তিবদালা জাওজিম মাকানা জাওজি ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআন আতাখুযুনাহু বুহতানান ওয়া ইসমান মুবিন।
আয়াত একুশ। কীরূপে তোমরা তা গ্রহণ করবে যখন তোমরা পরস্পর সহবাস করেছ এবং তারা তোমাদের কাছ থেকে দৃঢ় প্রতিশ্রুতি নিয়েছে। ওয়া কাইফা তাখুযুনাহু ওয়া কাদ আফজা বাযুকুম ইলা বাযিন ওয়া আখাযনা মিনকুম মিসাকান গালিজা। হে আল্লাহ, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করো, আমিন।